চিকেন ছাড়া মাত্র দশ মিনিটে তৈরি করে ফেলুন মজাদার এই ক্রিস্পি potato ফ্রাই। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি চিকেন ছাড়া চিকেনের স্বাদেরই একটা potato ফ্রাইয়ের recipe শেয়ার করব। এটা খেতে খুবই মজার হয়ে থাকে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। ঝটপট যাদের নাস্তা বা snacks কিছু খেতে ইচ্ছা করে তারা চাইলে কিন্তু এটা ট্রাই করতে পারেন। তো এর জন্য আমি বড় সাইজের কিছু আলু নিয়ে নিচ্ছি। এখন আলুর খোসাটা ফেলে দিব। এরপর ছুরি দিয়ে আলুগুলোকে এরকম ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো লম্বাটে করে কেটে নিচ্ছি। আলুগুলোকে ঠিক এরকম জুলিয়ান কাট করে কেটে নিতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কিভাবে আমি এই কাজটা করে নিচ্ছি। ঠিক এরকম একটু লম্বাটে করেই নিচ্ছি। এখন আমি চুলা একটা প্যান বসিয়ে দুই কাপ পরিমাণে পানির মধ্যে এই আলুগুলো দিয়ে দিচ্ছি। আর তারপর আলুগুলোকে কিছুক্ষণের জন্য একটু সিদ্ধ করে নিব। আলুগুলোকে সেভেন্টি পার্সেন্টের মতো খুব ভালো মতো সিদ্ধ করে নেওয়ার পর আমি এটাকে ছেঁকে নিচ্ছি। এখন আরেকটা পাত্রের মধ্যে আমি দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণে ময়দা, দুই চা চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সাথে দিয়ে দিব হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া। এখন সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এরপর এখানের মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। এই ব্যাটারটা মূলত বাইন্ডিংয়ের কাজ করবে। তো দেখতেই পাচ্ছেন এখানের মধ্যে আমার মোট হাফ কাপ পরিমাণে পানি লেগেছে এই পাতলা একটা ব্যাটার তৈরি করার জন্য। তারপর আরেকটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক কাপ মতো ময়দা, তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। এখন সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এরপর এই মিক্সারের মধ্যে আমি অল্প অল্প করে পানি দিয়ে এরকম ঝুরা টাইপের করে নিব। অল্প অল্প করে পানি উপর থেকে ছিটাবো আর হাত দিয়ে এরকম কষলিয়ে কষলিয়ে এরকম কিছু ঝুরা ঝুরা করে বানিয়ে নিব। এই ব্যাপারটা আসলে দেখেই বুঝতে পারছেন যে কিভাবে করছি। এরপর একটা ছাঁকনির মধ্যে এইগুলোকে নিয়ে এখন এগুলোকে ছেঁকে নিচ্ছি, অর্থাৎ এক্সট্রা যে ময়দাগুলো আছে সেগুলোকেও সেমভাবে করে নিব। এখন আলুটাকে আমরা সেই ব্যাটারের মধ্যে কোটিং করে তারপর এই ময়দার মিক্সারের মধ্যে কোট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সহজেই কিন্তু এই কাজটা করে নেওয়া যায়। আর এরকম আগে থেকে ঝুরা করে নিলে খুব সুন্দর বাইরের দিকটা ক্রিস্পি হয়। এক্সট্রা করে আর ক্রিস্পি করার জন্য ঝামেলা পোহাতে হয় না। এই টিপসটা ফলো করতে পারেন। এখন চুলায় একটা প্যান বসিয়ে আমি তেল গরম করে নিয়েছি। তেলটা ভালো মতো গরম করে এরপর একটা একটা করে নাস্তা এর মধ্যে দিয়ে দিতে হবে। এরপর চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে এটাকে ভেজে নিতে হবে। যখন একটু লালচে কালার চলে আসবে তখনই চুলা থেকে এটাকে আমি নামিয়ে নিচ্ছি তেলটা ভালো মতো ছেঁকে। আর দেখতেই পাচ্ছেন উপরে কি সুন্দর অসংখ্য লেয়ার যুক্ত হয়েছে। তো তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে মজাদার এই snacks টি। দেখে কতটা লোভনীয় লাগছে দেখে বুঝতে পারছেন। বিকেলের আড্ডায় অথবা চায়ের সাথে কিন্তু এ ধরনের নাস্তা আপনারা রাখতে পারেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। সসের সাথে পরিবেশন করতে পারেন, বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে খাবে। তো আমার আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।